বুড়িচং থেকে আমাদের সহকর্মী খোকন চৌধুরী যুক্ত হবে। খোকন জানাবেন যে বুড়িচং কুমিল্লার কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা, বন্যার অবস্থা।
এমদাদ কলি, আসলে রাত থেকে কিন্তু আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি একেবারে গোমতীর পার এলাকা, কিন্তু এখানে বুড়িচং উপজেলার যেই বুরবুড়িয়া যেই জায়গাতে নদী ভাঙনটি হয়েছিল, ঠিক আমার ঠিক কয়েকশো গজ পেছনেই কিন্তু সেই ভাঙাটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এখন রয়েছি ইন্দ্রবতী এলাকায়। অর্থাৎ এখানকার যেই পানি কিন্তু গত কয়েকদিন আগ পর্যন্ত এখানে কোমর সমান পানি ছিল, এখন কিন্তু পানি অনেকটাই কমে গেছে। তবে এখন পর্যন্ত কিন্তু যে বিশেষ করে ভারতীয় যে উজানের পানি সেটি কিন্তু এখনো আসা অব্যাহত রয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সড়ক দিয়ে যে হারে পানির গতি স্রোত, সেগুলো কিন্তু আসলে ভারত থেকে আসা পানি, তার সঙ্গে যুক্ত হয়েছে গত রাতের বৃষ্টি। আসলে এই এলাকার মানুষের যে দুর্ভোগ সেটি কিন্তু এখন নতুন করে আবার দেখা দিয়েছে। অর্থাৎ পানির সময় তো একটা দুর্ভোগ ছিলই, এখন পানি যাওয়ার পরে যে ক্ষতচিহ্নগুলো বের হচ্ছে, অর্থাৎ বাড়িঘর যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সড়কের অবস্থা তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সড়কের খুবই বেহাল অবস্থা। এখানে কিন্তু আসলে মানুষ একটি মানবতর জীবনযাপন করছে। অর্থাৎ এখন যে তাদের কিন্তু প্রথম দিকে যে ত্রাণ সহায়তা সেভাবে আসছিল, এখন কিন্তু গেল কয়েকদিন পানি কমার সঙ্গে সঙ্গে কিন্তু সেটিও আসলে কমে আসছে। তো আমি এখানকার স্থানীয় কয়েকজন রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করব যে আসলে আপনাদের এখানে যে পানি আসছিল এখন কি অবস্থা, মানুষ কি পরিমাণ আসলে ক্ষতিগ্রস্ত?
ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার বাড়িঘর, ফসল, ঘর বাড়ি বহুত ক্ষতি হয়েছে। আমাদের আর এই বছর দাঁড়াইবার মতন ব্যবস্থা নেই আর কি বর্তমানে।
হ্যাঁ ভাই, আপনারা কি এই এলাকারই? মানে কি অবস্থা এখন পানির? আগের চেয়ে আগে কি পরিমাণ পানি ছিল এখানে?
আগে তো কোমর মানে পানি আসলো আরো, তো এখন একটু কমছে, আর পানি তো যাইতে আছে, দেখতে আছেন এই আর কি।
এই পানিগুলি ভারত থেকে আসে না, এই যে গোমতীর পানিগুলো?
হ্যাঁ, ভারত থেকে আসে, ভারত থেকে।
আর ঘরবাড়ির কি অবস্থা?
ঘরবাড়ি অনেক পড়ছে, ঘরবাড়ি তো বইলা শেষ নাই। ফসল জানা ছিল, এরপরে লাগাইছে, এডিও নষ্ট হয়েছে, ঘরবাড়িও নষ্ট হয়েছে। অঙ্কা আমরা জানি সামনে ফসল করবো এরকম ব্যবস্থা নাই। ধান থাকলে না আলি ফালাইতাম, ফালাই ফসল করতাম, এই সমস্যা রাজ্যে।
শুনছিলেন আসলে এখন যে মানুষের অবস্থাটি দাঁড়িয়েছে, আসলে তাদের যে বীজ ফালাবে সে বীজটুকু কিন্তু অবশিষ্ট নেই। ফলে আসলে সাধারণ মানুষকে নতুনভাবে ঘুরে দাঁড়াতে গিয়ে কিন্তু আসলে বেশ বেগ পেতে হবে। তো এই বিষয়টি নিয়ে আমরা গত কয়েকদিনেই সরকার পর্যায়ের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা এসেছিলেন, অন্যান্য পর্যায়ের লোকজনও এসেছিলেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, বিষয়গুলি জানানোর চেষ্টা করেছি। তারাও সরেজমিন ঘুরে দেখেছেন আসলে কুমিল্লার যে বন্যার যে ভয়াবহ চিত্র সেটি কিন্তু 14টি উপজেলায় আক্রান্ত হয়েছে এবং 11 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী হয়েছিল। এর মধ্যে প্রায় 3 লাখেরও অধিক পরিবার কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত। তো সব মিলিয়ে আসলে কুমিল্লার যে অবস্থা, এখন পর্যন্ত 14 জন এই বন্যার কারণে কিন্তু মৃত্যু হয়েছে, আমরা জেলা প্রশাসন থেকে যে তথ্য পেয়েছি। তো এখন কিন্তু চলছে ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা, অর্থাৎ আগামী হয়তো 1-2 দিনের মধ্যে কি পরিমাণ কুমিল্লা জেলায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটির হয়তো একটি রূপরেখা আমরা পাবো। তবে ইতিমধ্যে যতটুকু মৎস্য বিভাগ থেকে জেনেছি প্রায় 500 কোটি টাকার অধিক কিন্তু মৎস্য ভেসে গেছে, অর্থাৎ বানের পানিতে ভেসে গেছে এবং তারা এই সব যে যারা হ্যাচারির মালিক রয়েছেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত। এছাড়া যে মুরগির ফার্ম রয়েছে, বিভিন্ন ধরনের ডেইরি ফার্ম রয়েছে, সবগুলোতেই কিন্তু আসলে ক্ষতির ছোঁয়া লেগেছে। এছাড়া যে সড়ক, আমরা সড়ক বিভাগে সড়ক ও জনপথের কিছুটা আইডিয়া পেয়েছি, তাদের প্রায় 100 কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া যে এলজিইডি সড়ক কিন্তু আসলে গ্রামগঞ্জে সবচেয়ে বেশি। তো এই ক্ষতিগুলির হয়তো আজকে 1-2 দিনের মধ্যে আমরা সেই তথ্যটুকু পেয়ে যাব। তবে বড় ধরনের যে একটি বিপর্যয় ঘটেছে কুমিল্লা জেলার উপর দিয়ে, সেটি কিন্তু এখন পানি যাওয়ার সঙ্গে সঙ্গে আরো স্পষ্ট হচ্ছে। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, বিশেষ করে ফেনী নোয়াখালীর যে পানিগুলো সেগুলো কিন্তু নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম এলাকায় ঢুকছে, সেইগুলো কিন্তু আসলে একেবারেই ধীরগতিতে নামছে, অর্থাৎ প্রতিদিন গড়ে হয়তো 1-2 ইঞ্চি করে কমছে। আসলে 1-2 ইঞ্চি কমলো, আবার অন্যান্য দিক দিয়ে বৃষ্টির কারণে বিভিন্ন কারণে দেখা যাচ্ছে বেড়ে যাচ্ছে। ফলে ওই এলাকার মানুষ কিন্তু এখনো একটি মানবতর জীবনযাপন করছে এবং তারা পানিবন্দী এলাকা হিসেবে এখনো রয়ে গেছেন। এছাড়া এই আমি যে বুড়িচং এলাকায় রয়েছি, এই বুড়িচং এলাকায় কিন্তু এই পানি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আসলে নতুন করে যে মানুষের যে ঘরবাড়িগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলো কিন্তু আসলে তারা আশ্রয় কেন্দ্র থেকে অনেকটা এসে তারা চেষ্টা করছেন তাদের ঘুরে দাঁড়াবার, কিন্তু আসলে চেষ্টা যে করছেন তাদের শেষ মানে সহায় সম্বলগুলো হারিয়ে, যেহেতু আচমকা এই এলাকায় যে বন্যার আক্রমণ হয়েছে, তারা কিন্তু তাদের যে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো নিয়ে বের হতে পারেননি। ফলে আসলে তাদের একটি মানবতর জীবনযাপন হচ্ছে। এখানে যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা বলছেন যে আসলে সরকারের পাশাপাশি যদি সাধারণ মানুষজন এই সব ক্ষতিগ্রস্ত বানবাসী মানুষের পাশে এসে দাঁড়ায়, হয়তো তাদের এই ঘুরে দাঁড়ানোটা একটু সহজ হবে। তবে কৃষিক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের বিপর্যয় হচ্ছে। আপনি জানেন যে এখন আমন মৌসুম, যদিও সব জায়গায় আমনের বীজ ফেলা হয়নি, কিন্তু যেসব এলাকায় ফেলা হয়েছে এটিও কিন্তু একটি কম অংশ নয়, অর্থাৎ 14টি উপজেলায় একটি বিশাল অংশ কিন্তু এই যে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা চাচ্ছেন যে তাদের পাশে যাতে দেশের সরকারের পাশাপাশি যারা উচ্চবিত্ত রয়েছেন তারাও যাতে এসে দাঁড়ান এবং তারা যাতে আসলে পূর্বের ন্যায়, আপনি জানেন যে কৃষি ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু আসলে এই আমাদের অর্থনীতির একটি চালিকা শক্তি, সেই চালিকা শক্তিকে আরো সবল করার জন্য আসলে মানুষ চাচ্ছেন যে তাদের পাশে যাতে সরকারের পাশাপাশি সাধারণ মানুষ এসে দাঁড়ায় এবং তারা যাতে আসলে পূর্বের ন্যায় তাদের যে জীবনযাপন ছিল, হয়তো কিছুটা সময় লাগবে, যেহেতু তারা একটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন, তারপরও তাদের স্বপ্ন যে আগের মতো আবার ঘুরে দাঁড়াবে, সাধারণ মানুষ সহ তাদের পাশে এসে দাঁড়াবে। এমদাদ কলি।
একদমই তাই, আমরাও সেরকমটা চাই যে প্রত্যেকটা মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে। আপনাকে অনেক ধন্যবাদ খোকন।